চন্দ্রা, অমানিসার গভীর রাত্রিকালে বিস্তৃত মাঝমাঠে নিঃশব্দে একাকী দাঁড়িয়ে থাকা ওই অনম্বর তাল বৃক্ষের মতো, যখন আমার আপাদমস্তক দুঃসহ অন্ধকারে নিমজ্জিত, আবদ্ধ খাঁচায় বন্দি পাখির মতো উন্মুক্ত আলোর সন্ধানে প্রতিনিয়ত পালাবার পথ খুঁজছি, এমনই সময় ধীরে ধীরে উন্মোচিত হতে লাগলো সবকটি রুদ্ধদ্বার, আর আমার ঝাপসা চোখের তারায় এক এক করে ভেসে উঠতে লাগলো পালাবার অসংখ্য পথ। পালাবো আমি। চন্দ্রা, বিগত কয়েক মাস চরম সিদ্ধান্তহীনতায় ভুগেছি। ভেবেছি আমার চারপাশে তো অসংখ্য উন্মুক্ত পথ, কিন্তু কোন পথে বাড়াবো পা, পালাবো আমি? এসবের মাঝে কোন পথটি আদৌ আঁকাবাঁকা নয়, সমান্তরাল বরাবর? অমানিসার অভিশপ্তময় দুঃসহ অন্ধকার থেকে পালিয়ে অচিরেই পৌঁছতে পারবো অনন্ত আলোর জগতে। কোন সে আলোর জগৎ যা অনন্ত, অক্ষয়? পরক্ষণেই মনে পড়ে সুরঞ্জনার প্রেমে উপেক্ষিত জীবনানন্দের শেষ পরিণতির কথা মনে পড়ে। দেশপ্রিয় পার্ক, একটি ট্রাম। এই তো চন্দ্রা, এই তো পালাবার সঠিক পথ পেয়ে গেছি আমি, যে পথটি সমান্তরাল বরাবর, আদৌ আঁকাবাঁকা নয়। চন্দ্রা, শেষ রাত্রির পৃথিবী যখন গভীর ঘুমে অচেতন, তখন আমি বেরিয়ে পড়ি ক্ষীণ আলোর রেখা ধরে অনন্ত আলোর জগতে প্রবেশ করার প্রয়াসে। অনাহত প্রাণে রক্তাক্ত চরণে খুঁড়ে খুঁড়ে পথ চলে ধীরে ধীরে এগিয়ে যেতে থাকি অনন্ত আলোর জগতে। কোন সে আলোর জগৎ? সমান্তরাল বরাবর পথ চলতে কোনো বাধা বিঘ্ন নেই। চন্দ্রা, আমার মাথার পরে জ্বলজ্বল করছে অগণিত তারা, পশ্চিমে হেলে পড়া রূপোর থালার মতো ঈষৎ বাঁকা চাঁদ, আর পথের দুধারে বিদর্পে দাঁড়িয়ে থাকা অসংখ্য শালবৃক্ষ। এর মধ্যে হেঁটে চলেছি, হেঁটে যাচ্ছি, হেঁটে যাচ্ছি, নির্দ্বিধায়, নির্বিঘ্নে আর নিশ্চিন্ত মনে। চন্দ্রা, মনুষ্য জগতে একমাত্র তুমিই তো জেনেছিলে কোন সে আলোর জগৎ, যে জগতে আমি প্রবেশ করে চলেছি।
এই তো চন্দ্রা, এই তো পৌঁছে গেছি আমি অন্ধকারের শেষ সীমান্ত রেখায়, অনন্ত আলোর জগতের প্রবেশদ্বারে। এই দুই সীমান্ত রেখার মধ্যিখানে ছোট্ট একটি বাধা, যা অতিক্রান্ত করলে সার্থকতা বা সফলতা হেসে উঠবে কাপুরুষ বা ভীরুর জীবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করার মুহূর্তে। আমিও ভীরু বা কাপুরুষ, যেটি তুমি বলো না কেন। এই ছোট্ট বাধাটি লঙ্ঘন করে উপরে পৌঁছব বলে সবেমাত্র একটি পা রেখেছি। স্বল্প সময়ের ব্যবধানে সম্মুখের পায়ে ভর ফেলেছি, পেছন পাটি তুলব। হে মর্তুকাম, আজকের পৃথিবীতে তোমাকে খুব বেশি প্রয়োজন, যেমন আমাকে আজ বড্ড প্রয়োজন হয়ে পড়েছে তোমার। বলে মুহূর্তে তুমি দেবী হতে মানবী রূপে ভূতলে আবির্ভূত হলে এবং আমার সম্মুখের পথ রোধ করে দাঁড়ালে। আমি স্তম্ভিত, বিস্মিত, নির্বিকার তোমার অমন নবাগমন আর মহত্ব দেখে। চন্দ্রা, বলো বলো, তুমি কেমন করেই বা আগাম জেনেছিলে অনন্ত আলোর জগতের কথা? হে দেবী, হে মানবী, তোমার চরণে নিবেদিত হলো এ তুচ্ছ প্রাণ। হোক হোক এবার আমার সকল দুঃখের অবসান। চন্দ্রা, এই তো আমি দিব্যি বেঁচে উঠেছি পরিপূর্ণ মানুষ হয়ে, তোমার অবয়ে, তোমার চোখে চোখ রেখে, তোমার উপর নির্ভর করে, তোমার বুকের শ্বাস প্রশ্বাসে। এই তো আমি ফের দাঁড়াতে পেরেছি, নতুন করে হাঁটতে শিখেছি। আমার এই হাত ধরেছ বলে তোমার পাশে পাশে হেঁটে যাচ্ছি জন্মান্ধ লোকের মতো। ধরো ধরো চন্দ্রা, আরো শক্ত করে ধরো আমার হাত, আরো শক্ত করে, আরো শক্ত করে ধরো আমার হাত। কোনো অবস্থাতেই যেন এই হাত খসে না পড়ে আর আমি হারিয়ে না যাই অনন্ত আলোর জগতে। চন্দ্রা, আমাকে ধরে রাখো আরো শক্ত করে, আরো শক্ত হাতে চেপে ধরো আমায় তোমার সবুজ বুকে। যদি তোমার আমার পাঁজরের সবগুলো হাড় ভেঙে যায় যাক, যদি তোমার আমার দম বন্ধ হয়ে আসে আসুক, তবুও আমাকে তুমি কোনো ক্রমেই ছেড়ো না। আরো শক্ত করে ধরে রাখো আমায়, ধরো আরো শক্ত করে।
চন্দ্রা, কোনো কারণে বা অকারণে, তোমার অবহেলা বা অনাদরে যদি তোমার হাত হতে খসে পড়ি একবার, শুধু একবার, সুরঞ্জনার প্রেমে উপেক্ষিত জীবনানন্দের মতো, তবে জেনে রাখো, শেষতক জেনে রাখা ভালো, আমার জন্য আজও প্রতীক্ষারত দেশপ্রিয় পার সেই ঘাতক ট্রাম, দু সীমান্তের মাঝামাঝি স্থানে সীমান্ত পারাপার ট্রাম।